আমি শিবিরের কেন্দ্রীয় সভাপতি, উনি একটা ব্যাংকের চেয়ারম্যান, আমার মুরব্বী, ঠিকই তো আছে, তাই বলে আমাকে থাপ্পড় দিবেন? আমি বাংলায় অনার্স করছি, মাস্টার্স করছি, আমার পিএইচডি হয়েছে, এখন উনি আমাকে এখানে চেয়ারে দাঁড়াইতে বলতেছেন। আমি কি এমন ভুল করলাম, কি এমন ভুল করলাম যে আমাকে থাপ্পড় দিতে হবে, এখানে দাঁড়াইতে বলতে হবে? কেউ নাই অবশ্য, আমরা দুজনই শুধু। পরে উনি এসে আমাকে বলেন, আমার কাছে আসো। আমি এই কথাটা যতবার সুযোগ হয় আমি বলি, কাছে আসো। কাছে এসে আরেকজন পিয়নকে ডাকলেন, আবার কলিং বেল দিলেন, চেয়ারটা কাছে দিলেন, বললেন আমার পাশে বসো। আমি পাশে বসলাম। আমাকে বললেন, তোমার কি মনে হয় তোমার বাবা মা এত অসহায় হয়ে গেছে যে তোমার সাথে তারা থাকে? তোমার বাবা মা কি এতটা কাঙ্গাল হয়ে গেছে? তোমার প্রতি কি তারা এতটা সহায় সম্বলীন হয়ে পড়েছে যে তোমার সাথে তাদের থাকতে হয়? তুমি এই কথাটাকে একটু বলতে পারলা না যে আমি আমার বাবা মার সাথে থাকি? বলতে পারল না। আমি ওনার এই শব্দটা শোনার সাথে সাথে আমার হৃদয়টা কেঁপে উঠল। সত্যিই তো, সত্যিই তো আমার বাবা মার সাথে আমি থাকি, এই কথাটা বলার মধ্যে কত আনন্দ আমার। অথচ আমি ভুলটা বলেছি, আমার সাথে আমার বাবা মা থাকেন, আমার সাথে আমার বাবা মা থাকেন, এটা সম্মান মর্যাদার কিছুটা কমতি। আমি বাবা